মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া। মসজিদের ওই পালকি আইনা দোলা দেই সাজায়া তারি জনমের লাগিয়া, মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া। মসজিদের ওই পালকি আইনা দোলা দেই সাজায়া তারি জনমের লাগিয়া। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মুকাদ্দমা কইরা ওড়াইলা রে করি। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মুকাদ্দমা কইরা ওড়াইলা রে করি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া। মসজিদের ওই পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। বেনামি দিয়েছেন একশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশাকে আল্লাহ তুমি পূরণ করে দাও। গুনা দিন ফুরাইয়া যাবে, গুনা দিন ফুরাইয়া যাবে, জৈবনে লাগবে।
তো যাই হোক, হাজি মোহাম্মদ সাহেব তিনি এক হাজার টাকা দিয়েছেন। কোথা থেকে? বেলাল হাজি, এগুলো সব হাজি তো মাশাআল্লাহ। ওরা সব আছেন নাকি? কই গো হাজি সাহেব আছে? সব বেটা বেটি রেখে দিয়ে দিয়েছে গো। শেষ বয়সে যেদিন যায় ওরা। জিয়াউল হক কত? আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা আর পঞ্চাশ কিলো ভুট্টা। কই হাজি? কই মাশাআল্লাহ। যাক, আল্লাহর নসিবে হয়েছে, তারা দেখেছে মক্কা।
আর এক হাজার টাকা বাড়বে বাপজি, এক হাজার বাড়বে, বাড়বে না, কিছু বাড়বে না, পাঁচশো বাড়বে নাকি?
আল্লাহ আল্লাহ তুমি তাদেরকে সুস্থ দান করিও। আল্লাহ তারা তোমার মক্কা মদিনা দেখেছে, নবীর জিয়ারত, আল্লাহ নবীর কবর দেখেছে। আল্লাহ আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ তুমি ভালো রাখো, সুখে শান্তিতে রাখো। আল্লাহ এই দুজন হাজি বাপজিকে আল্লাহ হাজি মারা যাবে, আল্লাহ বিশেষ করে আল্লাহ দোয়া করে তারা যেন কালেমা তাইয়্যিবা পড়ে যেন মরতে পারে। কালেমা তাইয়্যিবা পড়া তৌফিক দান করে। আবু জার মাশাআল্লাহ সাবির নামে পাঁচশো টাকা, বেনামিতে দিয়েছেন একশো টাকা। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ সুস্থ আছে, আল্লাহ পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আমিন সুম্মা আমিন।
আসসালামু আলাইকুম। খাবারের সামনে অনেক ভিড় দেখছি আমরা, মানে কি বলবো, ধাক্কাধাক্কি পর্যন্ত হচ্ছে। তো এইরকম করেন না, আসলে খাবার পর্যাপ্ত পরিমাণে আছে আমাদের, আমরা যথেষ্ট পর্যাপ্ত পরিমাণে খাবার তৈরি করেছি, অসুবিধা হবে না। আপনারা ওখানে ভিড় করেন না, জালসায় আসুন, এই জালসার প্যান্ডেলে খাবার খেতে পারবেন অবশ্যই ইনশাআল্লাহ।
জি দেখেন সাড়ে নটার টাইম দিয়েছে, আমার টাইম শেষ হয়ে গেল। পরবর্তী বক্তা একজন আছেন, তো উনিও ওনার হাতে আদায় দেবেন। আমি আর বাড়াবো না, আমি অসুস্থ কারণে গতি বাড়াতে পারি না, আমার আলোচনা একটু ব্যতিক্রম হয়, কিন্তু আজকে আমি আস্তে সুস্থে যেটুকু পেরেছি। আর দশ মিনিট বলবো, আরো পনেরো মিনিট, এই কেমন হলো? পনেরো মিনিট আরো দিতে বলছে, তাহলে ছাড়বে না গো সব জায়গায়। আমি ভাবছি এখানকার কমিটিটা ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়েদের দানটা হচ্ছে মা বোন, আপনাদের আমার আমার আবেদনটা মা বোন ছেলে হিসাবে ভাই হিসাবে বলি, আপনাদের কাছ থেকে একটা কারো আংটি পাবো না? না আজকে বাইকটা প্রমাণ করবেন না, সব জায়গাতেই আংটি পেয়েছি, এটা প্রমাণ আছে, ইউটিউবাররা বলতে পারবে, কিন্তু আপনাদের আংটি আমি একটা আজকে পাইনি, তো আপনাদের আংটি পাবো না? একজন আল্লাহর হস্তে একজন বোন বলেন যে আমি আংটিটা খুলবো আল্লাহর হস্তে, মাদ্রাসায় দিব, যে আংটিটা আমি আল্লাহর কাছে চাইবো, বা হুবাহু আংটি করবো, এরকম যদি মানসিকতা থাকে। আর অনেক মা বোন আছেন, একজন পাঠান গলার মালা, একজন মা বোন পাঠান যে ইনশাআল্লাহ আমি দিয়ে দেবো, একটা আংটি অন্তত এই দশ পনেরো মিনিটের মধ্যে একটা আংটি চাই। কোন আল্লাহর বান্দি আছেন, কোন মা আছেন, কোন বোন আছেন আল্লাহর হস্তে? আচ্ছা আংটি কিন্তু সবাই খুলতে পারবে না, কারা খুলতে পারবে? যারা প্রকৃত আল্লাহকে ভয় করে, যাক আল্লাহর জন্য আমি আজকে আংটিটা, আংটিটা তো সহজ নয় যে আঙুল থেকে চাইবার দিয়ে দিবে, কিন্তু যার ইমানি জাজবা আছে, যার প্রতি আল্লাহর ভয় আছে, সে অবশ্যই খুলবে যে আমার একটা আংটি দিলে কি আছে, ফের অন্যদিন বানিয়ে দেবো, তবে এই আংটিটা আমার প্রতীক চিহ্ন থাকবে যে আমি কোনো জায়গাতে ও আল্লাহু আকবার। দেখেন মা বোন, আপনারা আংটি বেশি পান না, ছেলেরা তার আগে দিয়ে একটা, হ্যাঁ, আর একটা ছেলে দিল না?
মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ ভাই দুটাকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ মেয়েদের কাছে চেয়েছি, এরা ছেলেদেরকে ছেলেদের পক্ষ থেকে এরা দু ভাই এসেছেন আল্লাহ, এরা দুইজন মিলে দুইটা আংটি আল্লাহ দিয়েছেন, আল্লাহ তুমি দান কবুল করো। আল্লাহ দিল আল্লাহ তুমি ইমানি জাযবা বানিয়ে দিও। আল্লাহ তুমি দানের শীতলতা তাদের বাড়িয়ে দিও। আল্লাহ মুমিন যারা হবে তারা বেশি দান করবে, টাকা বেশি হলে দান করবে এমন মিথ্যা কথা বরং না, যারা ইমানদার, যারা মুমিন আল্লাহকে বিশ্বাসী, তারাই বেশি বেশি আল্লাহকে দান করে। তো ভাই দুটা দান করেছেন আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তুমি দানকে আল্লাহ কবুল করে নাও। আমিন সুম্মা আমিন।
বলেন ভাই, মা বোন, আপনাদের কাছ থেকে আংটি পাইনি, ছেলেদের তরফ থেকে দুটা পেঁচি চেয়েছিলাম, আপনাদের কাছে পেলাম, এদের কাছে কেমন উল্টা হলো, কিন্তু ওরা বুঝেছে যে দান। তো মা বোন, অনেক মা বোন আছেন। কত টাকা? তেরো হাজার, তেরো হাজার একশো আট টাকা, কিছুই নয়। যতটি মেয়ে আছে যদি দশ টাকা আমরা ধরি তাও মনে হবে না, কতটি হবে। বাইরে মেয়েরা বসে আছে শুদ্ধাই। তো মা বোন বলেন না, মায়ের জন্য আব্বার জন্য, মা নেই আব্বা নাই মরে গেছে, আজকে স্মৃতিতে দিয়েছেন উপহার।